হ্যালো বন্ধুরা, তো আপনাদের সবাইকে Shefalidir Rannaghar স্বাগত। তা আজকে আমরা শিখে নেব যে ওয়াশিং মেশিন কীভাবে ইউজ করতে হয়, ঠিক আছে? অনেকেরই প্রশ্ন থাকে যে কীভাবে আমরা ওয়াশিং মেশিনটাকে ভালোভাবে ইউজ করতে পারবো। তাই এই ভিডিওটার মাধ্যমে আমরা ওটা শিখে নেবো যে ওয়াশিং মেশিনে আমরা জামা কাপড়টা কীভাবে কাচবো এবং শুকিয়ে নেবো। তো আমরা এখানটা ইউজ করছি স্যামসাংয়ের একটা সাত কেজি একটা ওয়াশিং মেশিন। তো ফার্স্টে আমাদের ওয়াশিং মেশিনটা কী করে ইউজ করতে হয় তো শুরু করা যাক। তো দেখে নিন যে এখানটায় কিন্তু ওয়াশিং মেশিন অনেকগুলো নব দেওয়া আছে, ঠিক আছে? এই নবগুলো অনেকগুলো মানে আছে। যেমন এই নবটার মানে হলো যখন আমি এইখান থেকে যখন আমি জলটা ভরবো, ভরা, তাহলে আমি যদি শুধুমাত্র কাচবো তাহলে আমি এটাতে জল ভরবো, তাহলে আমার নবটা কিন্তু তখন এখানে থাকবে। আর যখন আমি শুধু শুকাবো তখন যদি অল্প অল্প করে জল ছাড়ার জন্য তাহলে আমি এটা যদি এখানটা করে দিই তাহলে কিন্তু আমার জলটা আস্তে আস্তে এতে ভর্তি হচ্ছে। ওকে, তাহলে এইটার মানে হলো আমাদের, এটার মানে হলো আমাদের ওয়াটার ওয়াশ টাইমার, মানে আমি কতক্ষণের জন্য কাচতে চাই, তিন মিনিট, ছ মিনিট, ন মিনিট, বারো মিনিট না পনেরো মিনিট। এটা হলো আমাদের ওয়াশ সিলেক্টর, হালকায় কাচবো, নর্মালে না হেভি, মানে অনেক ভালো করে কাচবো আর কি। এটা হলো ওয়াশ, এটা হলো ড্রেন। ওয়াশ মানে হলো আমাদের জলটা থাকবে এখানটা, স্টোর হবে, আর ড্রেন মানে হলো জলটা বেরিয়ে যাবে। আচ্ছা, এখানে হলো স্পিন টাইমার, মানে জলটা যখন আমরা কাপড়টা যখন শুকাবো তখন এখানটা কতক্ষণের জন্য আমরা কাপড়টাকে শুকাতে চাইছি, কতক্ষণের মধ্যে, দু মিনিট, চার মিনিট, ছয়, আট, দশ। ওকে, তো আমরা জেনে নিলাম সব নবগুলোর কি মানে। ওটা খুলবো, খুলে দেখবো যে এখানটা একটা কিন্তু লক সিস্টেম আছে। ওকে, তো এটা আমরা এখানটায় ট্যাগ করতে পারবো। করে নেওয়া হলো। তারপরে আমাদের এখানে জলটা ভরে নিতে হবে। জলটা ভরার জন্য এই যে এটা আমাদের কিন্তু যেহেতু এই দিকে আছে তাহলে আমাদের এইটাতে জল পড়বে, আর যদি আমরা এটা ওই দিকে করে দিই তাহলে এটা আমার এইটাতে জল পড়ছে। যেহেতু আমরা এখন ধোবো, কাচবো, তাই জন্য আমাদের এইটাতে আমরা জল ভরে নেবো। এটা আমাদের এদিকে থাকবে। তারপরে এইখানটা আমি জলটা ভরে নেবো।
দেখুন, এই যে ওয়াশিং মেশিনের যেমন ভেতরে এখানটায় লেখা আছে আমাদের এল মানে হলো লো, একদম কম কাপড় কাচার জন্য, মিডিয়াম মানে হলো মিডিয়াম কাপড় কাচার জন্য, তাহলে আমরা এতটা জল নিতে হবে। হাই, এই হলো জলের মিনিমাম বা সরি ম্যাক্সিমাম লেভেল, যেখানটায় আমাদের এই অবধি আমরা জল নিতে পারি। তো এবার আমরা প্রসেসটা শুরু করছি।
তো জেনে নিলাম যে আমরা কতটা জল কী পরিমাণে নিতে হবে সেটা আমরা জেনে নিলাম। এবার আমরা জলটা ভর্তি করে নেবো। আমি এখানটা আমার নবটা স্টার্ট করে দিলাম, জলটা ভর্তি হচ্ছে এর মাধ্যমে। জলটা আসলে আমার যেহেতু অল্প জামা কাপড় আছে, দেন আমি লোতে কাচবো। দেন আমার যখন ওই এল অবধি যখন জলটা পরিমাণটা চলে আসবে তখন আমি কলটা অফ করে কাচা শুরু করবো। সো বন্ধুরা, আমার এল অবধি জল যদি চলে এসছে, দেন আমি কলটা এবার অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে আমি এখানটায় আমি আপনি যে সার্ফটা ইউজ করেন সেই সার্ফটা দিয়ে দিতে পারেন। আমি এখানটায় সানলাইট ইউজ করি, দেন আমি এখানটায় সানলাইট দেবো। আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন, কিন্তু লোতে যদি আপনি দেন তাহলে আপনার দু মুঠো দিলেই হবে। যেমন আমি লোতে দিচ্ছি, দেন আমি দু মুঠো মাত্র দেবো, বা আপনি যদি চান আপনি বেশিও দিতে পারেন।
এবারে দেখুন, আমি আমার পছন্দ মতো সার্ফটা দিয়ে দিলাম। লোতে কিন্তু আমি মাত্র দুই থেকে চার অবধি মুঠো সার্ফ নিয়েছি। এবারে যখন আপনি মিডিয়ামে যাবেন তখন আরেকটু বেশি, হাইতে আরও বেশি। এবারে আমি প্রসেসটা স্টার্ট করছি। স্টার্ট করার জন্য আমাদের কী করতে হবে, যেখানে ওয়াশ টাইমার আছে এখানটা নর্মাল, হেভি, জেন্টাল যেটা আছে এটা আমি হেভিতে করে দেবো, মানে ভালো করে কাচতে চাইছি। আর এটা আমি কিছুক্ষণের জন্য, মানে আমি তিন মিনিট করে দিয়েছি। করে দেওয়ার পরে এখানটা এটা অটোমেটিক্যালি শুরু হয়ে যাবে। শুরু হয়ে গেলে দেখেছেন তো, এই যে সার্ফটা ভালো করে গুলে যাচ্ছে। গুলে যাওয়ার পরে যখন ফেনাটা উঠবে, এই যে যখন দেখতে পাচ্ছেন তো যে ফেনাটা জমছে, এই ফেনাটা জমে যাওয়া মানে আমি আস্তে আস্তে তখন কাপড় দিতে থাকবো। এটা আমি তিন মিনিট করেছি, আপনি তিন মিনিট না করে আলো আরও অল্প করে করতে পারেন। এবার যখনই সার্ফটা ভালো করে গুলে যাচ্ছে তখন আমি প্রসেসটা আরও স্টার্ট করে দিচ্ছি।
জামা কাপড় কখনো একসাথে দেবেন না, এভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে দেবেন। তো দেখুন আমার জামা কাপড়টা দিয়ে দিয়েছি, দিয়ে এবারে আস্তে করে অল্প করে হলো এগুলো হালকা করে চুবিয়ে দেবো। চুবিয়ে দেওয়ার পরে আবার এটা আমি পনেরো মিনিটের জন্য, আমি যেহেতু কাচতে চাইছি আমি পনেরো মিনিটে সেট করে দেবো। পনেরো মিনিটে হলে এটা একটু ভালো হয়, যাই জন্য আমি পনেরো মিনিটে এটা সেট করে দেবো। সেট করার জন্য শুধু এই পনেরো মিনিট হয়ে গেল। এটা পনেরো মিনিট ধরে অল অটোমেটিক্যালি কাচবে, কাচার পরে এটা থেমে যাবে। যখন এটা জিরোর কাছে আসবে তখন এটা অটোমেটিক্যালি অ্যালার্ম দেবে, অ্যালার্ম দেওয়ার পর এটা থেমে যাবে।
তো বন্ধুরা দেখে নিন, আমার কিন্তু কাপড় কাচার টাইমিংটা শেষ হয়ে গেছে, তাই অ্যালার্ম বাজলো, আমি এটা ঘুরিয়ে অফও করে দিলাম। এর ফলে কী হলো, আমার ওয়াশিং মেশিন কিন্তু যতক্ষণ ধুচ্ছিলো ওই ধোয়াটা কিন্তু স্টপ হয়ে গেল। এরপরে কী হবে, আমি ওটাকে শুকিয়ে নেবো। তো শুকানোর জন্য আমরা ফার্স্টে এটা তুলে নেবো। তুলে নেওয়ার পরে আমাদের এরকম একটা ঢাকনা থাকবে, আমরা সেটাও তুলে নেবো। তুলে নেওয়ার পর এই যে ফাঁপা অংশটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের যেই মোছা বা ধোয়া কাপড়গুলো আছে ওই কাপড়গুলো আস্তে আস্তে করে আমরা দিতে থাকবো। এটা হলো যে ঢাকনাটা, যেটা কাপড় দেওয়ার পর অফ করতে হবে। তারপরে আমরা এটা সাইডে রেখে দিয়ে এই কাপড়গুলো আস্তে আস্তে করে ওর ভেতরে দিতে থাকবো। কাপড়গুলো যেহেতু অনেকক্ষণ ধরে ধোয়া হচ্ছিলো, যার ফলে কাপড়গুলো কিন্তু একে অপরের সাথে ভালো করে জড়িয়ে গেছে। দেন এটা আমরা হালকা করে নিকড়ে নেবো, একবার বা দুবার একটু হালকা করে চেপে নিকড়ে নেওয়ার পরেই কাপড়টা আমরা তার পাশের যে খাপটি আছে ওতে দিয়ে দেবো। এইভাবেই আমরা বাকিগুলোও দিয়ে দেবো। তো আমার সব কটা কাপড় দেওয়া শেষ। এটা আমার লাস্ট কাপড়, আমি এটাও হালকা করে নিকড়ে এর ভেতরে দিয়ে দিলাম। দেওয়ার পর হাত দিয়ে হালকা করে চেপে দেওয়ার পরে এই ঢাকনাটা আমি লাগিয়ে দেবো, যার ফলে ওটা যখন স্পিন হবে বা ঘুরবে যেন কাপড়গুলো ঠিকরে না বেরিয়ে যায়। এই ঢাকনাটা অফ করে দিয়ে এটা অফ করে দেবো। তো তারপর আমরা এই যে নবটা ড্রেনের দিকে ঘুরিয়ে দিয়ে এই পাশে যে জলটা জমে আছে এটা আমরা বের করে দেবো। করার পরে আমরা এই নবটা এই দিকে করে দেবো, যার ফলে আমরা যখন এই জলটা ছাড়বো ওই ধারটা যেন জলটা যায়, এবং আমরা এটা টাইমিংটা সেট করে দেবো। করার পর এখানে জল আসছে, শুকানো শুরু হয়ে গেছে, জলটা আসছে।
এই জলটাও বেরিয়ে যাচ্ছে। এটা যেহেতু ড্রেনে করা আছে, এই দুটো ধার থেকে কিন্তু জলটা বেরিয়ে যাচ্ছে। এবারে এই যে নবটা আস্তে আস্তে আমি কেন এটাই জল ছাড়ছি, হালকা প্রথম স্টার্ট করার সময় জলটা দিয়ে দেবো, যার ফলে কী হবে, হালকা যে যদিও সার্ফ বা ফেনাগুলো কাপড়ের সাথে লেগেছিলো সেগুলো ধুয়ে একবার ড্রেনের সাথে বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এই ধারে যে জলটা চলছিল আমি এটা অফ করে দেবো এবং এই ধারের জলটা আমার পুরোপুরিভাবে খালি হয়ে গেছে। তারপরে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি এবং শুকানোর যে প্রসেসটা এটা আমার অলরেডি হচ্ছে। দেন একটু আমি ওয়েট করে যাব। তো বন্ধুরা দেখে নিন, আমার এখানটায় কাপড় অলরেডি শুকিয়ে গেছে। তারপর আমি ঢাকনাগুলো খুলে এই ঢাকনাটা খুলে দেবো এবং কাপড়গুলো যখন আপনি হাতে নিয়ে দেখবেন, হাতে কিন্তু একটা ফোঁটাও জল লাগবে না, কারণ কাপড়গুলো খুব ভালো করে শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এক ফোঁটাও জল লাগছে না। তো কাপড় আমার শুকিয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন।
Yeah.